মহাকাশে শোনা গেল ফেরিস্তাদের শব্দ নিজেদের অজান্তে কি নাসা আবিষ্কার করল আসমানে থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনি নাসার একটি গবেষণায় উঠে আসে মহাশূন্যকে নিঃশব্দ ভাবা হলেও আসলে সেখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে গবেষকরা সেই শব্দ শুনে বলছেন যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে গান গাইছেন অথচ সবে মেরাজের রাতে রাসুল সাল্লাহসাল্লাম বলেছিলেন মহাকাশে প্রতিনিয়ত ফেরেস্তারা জিকির করছেন তবে কে এবার রেকর্ড করা হলো ফেরেশতাদের জিকিরের ধ্বনি আবু আবুদার রিয়াল্লাহ তালা আনহু বলেন রাসুল সাল্লাইসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয় আপনি আকাশে কি দেখেছেন বা কী শুনেছেন উত্তরে তিনি বলেন আমি যা দেখেছি তোমরা তা দেখো না আর আমি যা শুনেছি তোমরা তা শোনো না আকাশের প্রচণ্ড কাপুনির শব্দ হচ্ছে আর তা হওয়ার কারণ আছে আকাশে চার আঙ্গুর পরিমাণেও জায়গা খালিনি সবখানেই ফেরিস্তারা তারা সিজদায় আছেন আর আল্লাহর জিকির করছেন নাসুল সাল্লাইসাল্লাম হাদিসটিতে প্রচণ্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে বলে আগে ধারণা করা হতো মহাকাশ যেহেতু একটি বায়ুশূন্য স্থান তাই সেখানে শব্দ হওয়া সম্ভব না কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার একাধিক গবেষণায় বর্তমান সময়ে এটা প্রমাণিত যে মহাকাশে শব্দ হচ্ছে সংস্থাটির আওয়ার ইউনিভার্স ইজ নট সাইলেন্ট অথবা লিসেন টু দ্য ইউনিভার্স সেই প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে মহাকাশে শব্দ হয় এমনকি নাসার অত্যাধুনিক টেলিস্কোপ ও যন্ত্রপাতির সাহায্যে এসব শব্দ রেকর্ডও করা হয়েছে চলুন একবার শুনে নেই সে শব্দ গবেষকরা বলছেন মহাকাশে মুক্তভাবে ছড়িয়ে ছিটে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের রেডিয়েশনের কারণে এ কম্পাউন্ড বা ভাইব্রেশন সৃষ্টি হয় তার কারণেই শব্দের উৎপত্তি শব্দগুলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে পরে সেগুলোকে শব্দ তরঙ্গে রূপান্তর করা হয় একটু খেয়াল করলে দেখা যাবে যে রাসুলসাল্লু আলাইসাল্লাম চোদ্দশো বছর আগেই বলেছিলেন যে আকাশে কাপুনির শব্দ হয় নাসাও বর্তমানে বলছে শব্দ কাঁপুনির কারণে হয় এমনকি গবেষণার সাথে যুক্ত একজন গবেষক বলেন এই শব্দ শুনে মনে হচ্ছিল যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে গ্রেগোরিয়ান চ্যান্ট গাইছে গ্রেগোরিয়ান চ্যান্ট হচ্ছে খ্রিস্টানদের একরকম ধর্মীয় সঙ্গে যা একসাথে গাওয়া হয় অথচ মহনু ইসাল্ল্লাহু আলাইসাল্লাম চৌদ্দশো বছর আগেই বলেছেন যে ফ্রেনিস তারা একসাথে আল্লাহর জিকির করছেন নাসা মহাকাশে এমন শব্দ আবিষ্কার করেছে ঠিকই কিন্তু তারা এর পেছনে বিভিন্ন কারণ বর্ণনা করছেন কোনো গবেষণায় বলা হচ্ছে নক্ষত্রের চৌ ক্ষেত্র কোথাও আবার বলা হচ্ছে প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণের শব্দ তবে শব্দগুলো মহানবী সাল্লু আলাইসাল্লামার হাদিসের বর্ণনার সাথে পুরোপুরি মিলে যায় আসলেও এই শব্দগুলো ফেরিস্তারদের জিকিরের শব্দ কিনা তা আল্লাহ ভালো জানেন ইমরান মাহমুদ বাংলাদেশ